আমার বেটা আগুন জাল দিয়ে ভিন্ন করি দি। 20 বছর রে আমি।
নোয়াখালী 7 নং ধর্মপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডে আজ একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আসলে মানে কিভাবে বলবো, আমি আসলে এক্সপ্লেইন করার সে ভাষাটা পাচ্ছি না। মোজাম্মেল হকদের ভাই।
মুজাম্মেল হক।
মোজাম্মেল হক না?
মুজাম্মেল হক।
আচ্ছা, তো স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমি ওর একটু বেশি চিনি। আর এটা হচ্ছে রিফাতের ছোট ভাই রায়হান। কিছুদিন আগে আমাদের এই বাড়িরটেক উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করছে। তো মেবি বিজ্ঞান কলেজে পড়াশোনা করে, নোয়াখালী বিজ্ঞান কলেজে। ওখানে নাকি কোথায় মেসে থাকে। তো ঘটনাটা একটু বিস্তারিত তুলে ধরতেছি।
সে ইয়ার দাদি ধরছে, ব্যাগ সোলাইত লই, ব্যাগ দাদি রাই দিছে, ইয়ার উড়ি যাইছে। হতে গেছে আর হোলানিও ধরছে। ইয়ার বাবা যাচ্ছে, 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 আরে যাচ্ছে। এইটা রূপে যাইছে। যাইছে।
ওখানে যাই শুনছেন যে ঘটনা এটা?
এই ঘটনা উনি মার্কেট ভাই এশার নামাজে এই শুনি জানি আমার নাতি গলা ধরছে।
ফ্যানের সাথে সেখানে নাকি?
ফ্যানের সাথে দিছে না, ফ্যানের সাথে দিছে না?
ফ্যানের সাথে দিছে না, কিসের সাথে দিছে? আমি জানতাম না, আমি জানতাম না।
এখন কি কারো কি সন্দেহ টন্দেহ করেন
না? সন্দেহ নাই, আমি কারো সন্দেহ না, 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 আমি কারো সন্দেহ করি না।
নাকি কারো মেসে কারো সাথে?
আর নাতিরে হারাই জানা, আর নাতিরে হারাই জানা, আমি কারো সন্দেহ করি না।
মানে ওই যে এলাকা থেকে রাগ করে ওখানে চলে গেছে।
এলাকা রাগ করে
তার মানে কোনো সন্দেহ। নোয়াখালী 7 নং ধর্মপুরের একজন সুযোগ্য মানুষ, আমার মামা হয়, যেনাকে আপনারা মঞ্জু চেয়ারম্যান হিসেবে চিনেন। তো ওনার থেকে আমি একটু ক্লিয়ার হচ্ছি এবং আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য উনি আসলে ঘটনাটা শোনার সাথে সাথে আসছে। আর আপনারা জানেন যে মোটামুটি ধর্মপুরে কোনো ঘটনা ঘটলে, কোনো ধরনের কেউ বিপদে পড়লে উনি সর্বাধিক সহযোগিতা করার জন্য সাথে সাথেই চলে যায়। তো আসসালামু আলাইকুম মামা, আপনি যে আসছেন বা সবার সাথে কথা বলছেন, কথা বলে আপনার কাছে কি মনে হয়েছে?
না, আমি যেটুকু দেখেছি, আমার যেটা মনে হয়েছে যে আমাকে ওই ছোট ভাই সোহেল ফোন করেছে যে এরকম একটা ঘটনা ঘটছে। তো সাথে সাথে আমি ভাবলাম তাহলে আমি এখানে চলে আসি। আমি চলে আসছি, আসি জনগণ থেকে যেটুকু শুনলাম বা যেটা জানলাম, বা ওসি সাহেবকে তো আপনার সামনে ফোন করেছি, আপনি শুনেছেন। ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে যে পোস্টমর্টম না করে বাচ্চাটাকে কিভাবে আমরা পেতে পারি।
তা আপনি যে একটু আগে দেখলাম যে ওসি স্যারের ফোন দিয়ে বললেন যে পোস্টমর্টম না করে পাঠানোর জন্য।
হ্যাঁ।
তো এখানে আপনি মানে
না, পোস্টমর্টম না করে পাঠানোর জন্য এই জন্য বলছি, যদি যেহেতু ওনারা কাউকে দায়ী করছে না, আর যেহেতু আমিও শুনেছি ওসি সাহেব বলছে বা লোকজন থেকে আমরা যেটা জানছি যে দরজাটা ভিতর থেকে বন্ধ ছিল এবং ওখানে কেউ ছিল না। তো যেহেতু দরজা ভিতর থেকে বন্ধ ছিল, রুমের ভিতরে কেউ ছিল না, স্বাভাবিকভাবে তাকে কেউ মেরে চলে গেছে, এটা তো আর বোঝার কোনো, বলার কোনো সুযোগ নাই।
মানে ইয়া নাই।
এটা
আর ওনাদের থেকে কোনো ধরনের কমপ্লেইন
কমপ্লেইন নাই। এই জন্য যেহেতু আমরা কাউকে দায়ী করছি না বা ওনারা কাউকে দায়ী করছে না, সেই জন্য ওসি সাহেবের কাছে আমি রিকোয়েস্ট করছি, যদি এখানে কোনো ইনভলভমেশন অন্য কারো না থাকে, অন্য কেউ তাকে ওই কোনো যদি সিমটম না থাকে, তাহলে তাকে ফেরত দেওয়ার জন্য। আমি ওই হসপিটালে ওই ডোমের সাথে কথা বলেছি, ওদের সাথে কথা বলছি, সেটা আপনি শুনেছেন। তা আমরা চাই যে নিরপেক্ষ তদন্ত করতে গেছেন ওখানে, তদন্তের পূর্বে পরে ডেড বডিটা আমাদেরকে পোস্টমর্টম ছাড়া ফেরত দেওয়া হোক।
এখন ওনাদের গার্ডিয়ানদের ব্যাপার থেকে যেহেতু কোনো ধরনের কমপ্লেন নাই, এখন আপনি কি মনে করেন যে ওনারা দিবে পোস্টমর্টম ছাড়া বা কোনো ধরনের ঝামেলা করবে না?
না, আমি আশা করছি প্রশাসনে এখন ভালো মানুষ আছেন, যিনি ওসি কামরুল হাসান সাহেব আছেন।
If you don't mind, বুঝেন তো প্রশাসন তো আপনি।
হ্যাঁ, কামরুল হাসান সাহেব আছেন, খুব ভালো মানুষ। যেহেতু কোনো গার্ডিয়ান কমপ্লেন করে না, আশা করছি ওনারা বিষয়টা বিবেচনায় নেবেন।
তাই?
হ্যাঁ, আমি আশা, এবং আমিও, আমার এলাকাবাসী আমরা সবাই আছি, আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা অবশ্যই সমবেদনা জ্ঞাপন করার জন্য আসছি। এখানে তো আর আমাদের কিছু, এর বাইরে কিছু করার নাই, আমাদের তো এর বাইরে কিছু করার নাই। যদি তাকে মেরে ফেলতো, আমরা সর্বোচ্চ আইনি সহযোগিতা দেওয়ার চেষ্টা করতাম।
অবশ্যই, অবশ্যই।
আর যেহেতু সে নিজে নিজে একটা ঘটনা, দুর্ঘটনা ঘটাই ফেলছে, এক্ষেত্রে আর তো কারো হাত নেই, কিছু করার নেই।
আচ্ছা, আপনারা কি মনে করেন, ও কি আসলে কি এখান থেকে রাগ করে গেছে?
হ্যাঁ, এখান থেকে রাগ করে গেছে।
মানে আপনারা দেখছেন এখান থেকে?
দেখছি, দেখছি, আমরা সবাই বলাইছি।
আপনারা কি ওনাদের বাড়ির পাশেরই?
সবাই বাড়ির পাশে।
বা ওর সাথে তো কারোর সাথে কোনো ঝামেলা হয় না? কোনো ঝামেলা হয় না? আর ও ছেলে হিসাবে কিরকম?
ভালো, খুব ভালো, খুবই ভালো ছিল, খুবই ভালো।
ছেলে হিসাবে ভালো না?
খুবই ভদ্র।
মানে কারোর সাথে কোনো ঝামেলা
না, কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই।
মানে কারোর সাথে কোনো ঝামেলা নেই?
দেখতে যাই তো আমরা।
তো আমার কাছে আসলে যেটা মনে হয়েছে, ওই যে সহজ সরল, ওই যে ভদ্র যে মানুষগুলো, আসলে ওরা কেউ যখন রাগ করে কিছু বলে, তখন সেটা হয়তো বা মানে নিতে পারে না, হজম করতে পারে না, যার কারণে হয়তো বা ওনারা ওই যে কলেজ থেকে আসছিল, ওই যে বাসায় বলছে আর কি যে এখনো যায় না, এখনো কলেজ খোলা, এরকমটা হয়তো বা বড় ভাই বিদেশ থেকে একটু বলছে, হ্যাঁ, যার জন্য ওই যে রাগ করে চলে গেছে। তো আমার আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে ওনার যেহেতু উনি দাদা হয়, তো এলাকাবাসী অনেককে আমি জিজ্ঞাসা করছি, ওনাদের কথা হচ্ছে আমরা নিজেরা সহ ওরে রাখার জন্য বলছি যে রাগ করে যাতে না যায়। ওই সময় নাকি খেলা হচ্ছে, ওরাও নাকি ওরে বাধা দেওয়ার চেষ্টা করছে, ও রাগ করে চলে গেছে। তো ভাবছে হয়তো বা ওর নানুর বাড়িতে যাবে, অনেকে বলছে ওর নানুর বাড়িতে যায় কখনো রাগ টাগ করলে, তো ওখানে যায় যে এই ঘটনাটা ঘটাবে আসলে কেউ কল্পনা করতে পারে নাই। কারো কি সন্দেহ টন্দেহ করেননি আপনি?
না, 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 আমি কেন
রাগ করে গেছে কেন? রাগ করে গেছে?
আমার উতরে কোনো কিছু করিয়ে না আনেরা। আমার ছেলেরে সুন্দর করি নিয়ে আইব, কোনো কিছু কাড়ি সিজে না রাখে। আমার বাবা আমার মতন, আমার কথা শুধু এটাই।
তার মায়ের কাছে, প্রশাসনের কাছে তার মায়ের অনুরোধ।
আমার বাবা যেমনি গেছে।
তো এটা আসলে এখন কি বলবো, ওর এই ঘটনাটা দেখে আপনাদের মাঝে একটা মেসেজ আমি দিব, সেটা হচ্ছে আপনারা যারা অভিভাবক আছেন, যে অন্তত আপনাদের ছেলে সন্তান কি করে বা কেমন, এবং সবসময় নজরদারিতে রাখবেন। আর এমন কিছু করবেন না যে যার কারণে হয়তো বা তারা এ ধরনের ঘটনা ঘটাতে পারে।
আমি আপনার সাথে একটু যোগ করি। জি। সেটা হলো যে আমাদের প্রত্যেকের উচিত সন্তানকে ছোটবেলা থেকেই, ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে সুইসাইডের খারাপ দিকটা বুঝিয়ে বলা।
সেটা যে একটা খারাপ জিনিস, সেটা যে একটা মহাপাপ, এটা করার পরবর্তীতে পোস্টমর্টম করতে হয়। এই পোস্টমর্টমের সময় একটা খারাপ বিশ্রী ঘটনা আছে, তার নিয়ে অনেক কিছু করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের সব বাচ্চাদেরকে এখন থেকে বুঝাতে হবে এটা একটা জঘন্য পাপ, এটা করা যাবে না। জীবন মানে সমস্যার সমাধান আছে, জীবনে অনেক সমস্যা হবে, সমস্যার সমাধান হবে। এখন আমাদের মা বোনদের মধ্যে কিন্তু ইদানিং প্রচুর আমরা মহিলাদেরকে দেখতেছি, মহিলারা কথায় কথায় স্বামীর সাথে একটু ঝামেলা হচ্ছে, মা বাবার সাথে ঝামেলা হয়েছে, কোনো, সে কাউকে পছন্দ করে, মা বাবা সেখানে দিতে চাচ্ছে না, সে একটা সুইসাইড করে ফেলছে, হয়তো বিষ খাচ্ছে না গলায় ফাঁসি দিচ্ছে, সুইসাইড করতেছে। আমি আপনাদের সবার, আপনার মাধ্যমেও না, আমি আমার গোটা এলাকাবাসীকে, দেশবাসীকে এটা মেসেজ দিতে চাই যে সন্তানকেও এটা বোঝানো গার্ডিয়ানের উচিত যে এটা একটা মহাপাপ, খারাপ কাজ, এবং তারা কোন কোন সংসর্গে চলে। আপনি যেটা বলেছেন একটা সঠিক কথা বলেছেন, তারা কোথায় চলে, কার সাথে চলে, পিতা মাতা হিসেবে, গার্ডিয়ান হিসেবে আমাদের সবার একটা সজাগ দৃষ্টি থাকা উচিত। আমার সন্তান এমন কোনো কাজ করে বসতে পারে যেটা আমাকে বলতে পারলো না, কাউকে বলতে না পেরে সে এই রকমের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। সে নিজে নিজে এটা হজম করতে পারলো না, সে নিজে এটা সমাধানের পথও তার নাই। আমাদের আলেম সমাজের প্রতিও অনুরোধ থাকবে, এটা যেন এই বিষয়টা নিয়ে কথা বলা হচ্ছে কম, এটা যেন মসজিদে বিভিন্ন সময় যেন এই মাহফিলে এই বিষয়টা নিয়ে কথা বলে, এটা সচেতন হয়, সচেতন হয়, সচেতন।
যাতে করে জনগণ সেটা নিয়ে